বেনারস, যে শহরকে স্বয়ং মহাদেব প্রতিষ্ঠা করেছিলেন, এই শহরকে সবাই ভালোবেসে বলে আলোর শহর বা the city of lights. তাই বেনারস ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের দেখাবো বিখ্যাত বেনারসের গঙ্গা আরতি এবং গঙ্গায় নৌকা ভ্রমণ।
তো ফাইনালি আরতি শুরু হওয়ার জন্য এখানে সব কিছু সাজানো গোছানো স্টার্ট হয়ে গেছে। ঘড়িতে এখন সময় প্রায় বিকাল সাড়ে চারটে। এখানে ছটা থেকে আরতি শুরু হবে, কিন্তু আগে থেকে জায়গা ধরাটা খুবই জরুরি, নাহলে সেই দূরে দাঁড়িয়ে থাকতে হবে।
এখানে মোট দুটি ঘাটে গঙ্গা আরতি হয়। দশাশ্বমেধ ঘাটে সাতজন এবং তার পাশের একটি ঘাটে পাঁচজন গঙ্গা আরতি করেন। গঙ্গা আরতির সময় শীতকালে সন্ধ্যা ছটা এবং গ্রীষ্মকালে সন্ধ্যা সাতটা। তাই যারা গঙ্গা আরতি দেখতে চান আগে থেকে সিট ধরাটা খুবই জরুরি।
দশাশ্বমেধ ঘাটের সামনে দাঁড়িয়ে আছি, আর আমার সামনে ভিড়টা দেখুন। অলরেডি ঘড়িতে সময় চারটে তিরিশ, আরতি আরম্ভ হবে ছটা থেকে। এখন থেকেই এত মানুষ যে যার জায়গা নিয়ে নিয়েছে। সামনেই দশাশ্বমেধ ঘাট, আর আমরা বসে আছি বোটে। এখান থেকে বোটে ঘুরতে যাব গঙ্গাতে। পার পার্সন একশো টাকা করে নিচ্ছে। পুরো ঘাট, এখানে মোট যে কটা ঘাট আছে প্রত্যেকটা ঘাট ঘোরাবে, ঘুরিয়ে আবার এখানে নামিয়ে দেবে। এরপরে যদি আপনি এই বোটে বসেই আরতি দেখতে চান, এখানে ছটার সময় আরতি স্টার্ট হবে, তাহলে পার পার্সন দুশো টাকা। আর যদি আরতি নেমে যাবেন, নেমে ওখান থেকে দেখবেন। তো আমার বলে বোট আস্তে আস্তে অনেক বোট এখানে লেগে যাবে লাইনে, আর লাস্টের দিক থেকে দেখতে হবে তাহলে আরতি। সব থেকে ভালো বেটার কি হয়, নেমে যাও, ঘাট থেকে দাঁড়িয়ে দেখো, ব্যাস।
কিছুক্ষণ পরেই বোট ছেড়ে দিল গঙ্গায় ভ্রমণের উদ্দেশ্যে। এই বোট বাঁদিকে থাকা রাজা হরিশ্চন্দ্র বার্নিং ঘাট থেকে শুরু করে ডান দিকে মণিকর্ণিকা বার্নিং ঘাট অবধি আপনাদেরকে সবকটা ঘাট ঘুরিয়ে দেখাবে এবং ঘোরানোর শেষে আপনি যে ঘাট থেকে বোটে উঠেছিলেন সেই ঘাটেই আপনাকে তারা পুনরায় নামিয়ে দেবে। আমরা যেহেতু উঠেছিলাম দশাশ্বমেধ ঘাট থেকে, তাই আমাদের পুনরায় ঘুরিয়ে এনে দশাশ্বমেধ ঘাটেই তারা নামিয়ে দিল।
ब्रह्म स्वरूप परमहंस श्री बापूजी महाराज की, श्री सत्य साई बाबा की, श्री श्री शोभा माता की, समस्त देवी देवताओं की, समस्त संत महात्मा ऋषियों की, भारत माता की। नमः पार्वती पते।
এখন আছি গোধুলিয়া চকে। এই হলো রাতের গোধুলিয়া চক। যে পরিমাণে ক্রাউড, সবাই এই সন্ধ্যা আরতি দেখে ফিরছে। দেখো, দশাশ্বমেধ ঘাট থেকে সোজা রাস্তা দিয়ে এলেই ডান হাতে পড়বে মন্দির যাওয়ার দু নম্বর গেটের রাস্তা এটাই।
আর সোজা চলে যাবে গোধুলিয়া চক মোড়। দু সাইডে প্রচুর পরিমাণে দোকান আছে, জামা কাপড়, খাবারের দোকান, বিভিন্ন রকম শপিং মল, তার সাথে এই জমজমাট ভিড়, সব মিলে প্রায় একসাথে একটা অপরূপ সন্ধ্যা বলতে পারেন। সকালের গোধুলিয়া চক আর রাতের গোধুলিয়া চকের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমি সকালেও এখানে এসেছিলাম, কিন্তু এই এইরকম মানে কি বলবো অ্যাটমসফিয়ার ছিল না।
ঘোরাঘুরি কমপ্লিট করে রাতের খাবার খেয়ে আমরা চললাম হোটেলের উদ্দেশ্যে। আজকের পর্বটা এখানেই শেষ করছি। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বেনারস ভ্রমণের পরের ভিডিও আসবে কিছুদিনের মধ্যেই, তাই সেই ভিডিও সবার আগে পেতেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।